গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সোজা ঠাকুর ঘরে চলে এলাম, ব্লগটা শুরু করছি। দেখো অনেকদিন তোমাদের পুজোর ব্লগ দিইনি, তা আস্তে আস্তে শুরু করছি। ছেলে রাত্রিবেলা সেবাটা দিচ্ছে, কেন আমাদের রাত্রিবেলা সেবা দেওয়াটা ঠাকুরের বা পুজো করাটা ঠিক থাকে না। কোনোদিন ছেলে দেয়, কোনোদিন আমি দিই, কোনোদিন মিস্টার হালদার দেয়, মানে যে যার কাজ হিসেবে সে যায়, মানে রাত্রেটা মানে করে নিই আর কি। আর এদিকে আমাদের যেহেতু একাদশী আজকে, বৈষ্ণব মতে আজকে একাদশী, তাই রান্নাঘরের ঠাকুরের রান্নাঘরের দিকে বাসন বেরিয়ে গেছে। আর এদিকে মিস্টার হালদার একটু ছেলেকে জোগাড় করে দিচ্ছে, তার কারণটা হচ্ছে যে কালকে দ্বাদশী তো হবে, তাই দুধ টুধ যে নিয়ে এসেছে সেইগুলো ফ্রিজে রাখতে হবে।
দিয়ে দে দিয়ে দে গরমে দিয়ে দে, খেলে খাবি না খেলে না।
আর রাত্রিবেলা গরম তো এখন পড়েছে, বুঝতে পারছো গরমকাল, তার ফুটিটা দেওয়া হচ্ছে যে ফুটি দেওয়া হোক সেবা, আর কিছু একটা দেওয়া হোক আর কি।
খাও দুধ খাওয়াচ্ছে।
ফুটিটা আমরাও খেয়ে নিতে পারবো। আর দই নিয়ে এসেছে, দই দেওয়া হচ্ছে। দইটা মানে মিষ্টি আমরা খাই না একাদশীতে, যারা একাদশী আমরা আমাদের দেখেছো তারা জানো, এর আগে আমি বলেছি যে আমাদের একাদশীতে শস্য দানাটা চলে না। তাই সকালবেলা আমি আলু ভাজা করেছিলাম, মানে জিরে ফোড়ন দিয়ে ঘিয়ে ঘিয়ে সিন্দুক লবণ দিয়ে আর একটু সামা করেছিলাম আলু পনির দিয়ে। আর ছেলে রাত্রিবেলা সেবা দিয়েছে, দেখো খেজুর দই দিয়ে দিয়েছে, আর তোমার এ দিয়ে দিয়েছে কি কী যেন ফুটিটা দিয়ে দিয়েছে। আর ভিডিওটা করছি তার একটা কারণও আছে যে গোপাল যে আমার বাড়িতে এসেছিলো দশ দিন আগে, বুঝতে দশ দিন আগে গোপাল এসেছিলো, তা গোপাল কালকে বাড়ি চলে যাবে। তা বাড়ি চলে যাওয়ার আগে আমি ভাবলাম যে গোপাল তো বাড়ি চলে যাবে, তা আমার বাড়িতে গোপাল কীভাবে শয়ন করতো, কীভাবে বিশ্রাম করতো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই ভিডিওটা ইমিডিয়েটলি স্টার্ট করলাম আর কি, যাকে বলে। আমি গোপাল এসেছে তোমাদের ভিডিওটা দেখেছি, কেন এসেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা এর আগের ভিডিও দেখেছো তারা জানো যে গোপাল এসেছে, তার কারণটা হচ্ছে যে আমার পা আমার প্রতিবেশী বেড়াতে গেছে, তার গোপালটা আমার কাছে দিয়ে গেছে যে তোমার বাড়িতে থাকলে গোপাল সেবা পাবে, তার জন্য। তা তারা চলে এসেছে, আজকেই তারা চলে এসেছে, তারা কালকে গোপালটা নিয়ে যাবে। আর আজকের একাদশীতে আমি গোপালকে পাঠাতামও না, কালকে দ্বাদশী ভোগ লাগিয়ে তারপর গোপালকে পাঠাবো। তার জন্য ভাবলাম যে কিভাবে গোপাল আমার বাড়িতে থাকলো, শয়ন করলো, বিশ্রাম করলো, কীভাবে কি করলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। সেবা লাগানো হয়ে গেছে, দেখো গোপালকে, গোপালের খাট ওখান ওদিক দিয়ে ওদিকে ছিল, ছেলে নিয়ে চলে এসেছে। এবার গোপালকে শয়ন করাবে। তা গোপালের মুকুট, হার, বাঁশি সব খুলে রেখে তারপরে বিছানায় শোয়ানো হয়, মানে আমি যেভাবে করেছি আমার বাড়িতে। কারণ দেখো আমরা তো কোথাও সেজে গুজে গিয়ে এসে সেই সেই সব জিনিসপত্র পরে তো শুই না, তার জন্য সেগুলো খুলেই শুই। যেটা আমাদের গুরুদেব আগে আমাদেরও বলেছে যে ঠাকুরের মালা টালা যে আমরা দিই না রেগুলার, ফুল মালা যা দিই আমরা সেবা দেওয়ার দিয়ে রাত্রিবেলা সব খুলে পরিষ্কার করে তারপরে শয়ন দিই। তা সেটাই গোপালের জন্য আমরা করেছি। তা আজকে বাজারে গিয়েছিলাম একটু গোপালের জন্য একটু বিছানা, মানে বিছানা কি মানে মানে আমার বাড়িতে এসে আমি নতুন সাজ দেওয়ার চেষ্টা করেছি যে গোপাল আমার বাড়িতে এসছে নতুন কিছু পড়ুক। দেখো মানুষ যদি বাড়িতে আসে তাকেও আমরা নতুন কিছু দিলে মনটা ভালো লাগে। আর গোপাল এসেছে মানে তো বাড়িতে ভগবানের পদার্পণ হওয়া যাকে বলে। তার জন্য গদি কিনে নিয়ে এসেছি, একটা বিছানার চাদর কিনে নিয়ে এসেছি, গোপালের দুটো জামা কিনে নিয়ে এসেছি। তাই সেই বিছানাটাই ছেলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আমি বলে বলে দিচ্ছি। আর ওদিকে খাবারও বসিয়েছি, কালকে যে দ্বাদশীর ভোগ হবে একটু জোগাড়ও করছি, কারণ সকালবেলা ছেলে সাড়ে আটটায় বেরিয়ে যায়। সাড়ে আটটায় বেরিয়ে যায় মানে পৌনে আটটা আটটার মধ্যে আমাকে রেডি করতে হবে। পৌনে আটটার মধ্যে রেডি করলে তবে সেবা দিতে পারবে। সেবা দিলে আরতি করার পর তারপরে তোমার খেতে পারবে। তার জন্য অত সকালবেলা, আর সকালে মর্নিং ওয়াক যায়, তা মর্নিং ওয়াকটাও করতে হবে। এক ঘন্টা করে সে জায়গায় আধ ঘন্টা করে চলে আসবো, কিন্তু সকালে উঠতে তো হবে। এত সবার সব বলে তো ফেললাম যে আটটার মধ্যে রেডি করতে হবে। স্নান করে ঠাকুরের দিকে জোগাড় করা, পুজো করা, আমি একা যেহেতু করি না, এটা একদম তোমরা আগেও জানো যে আমাদের সবাই সবাই সব সব রকম কাজ পারে। মিস্টার হালদার বলো, ছেলে বলো, যে সবাই সব রকম কাজ পারে, তাই আমাদের অসুবিধা হয় না। তিনজনে মিলে আমরা মানে মিলেমিশে করে নিই। এই দেখো তোমাদের বলতে বলতে দেখো মুকুটটা খুলে রাখলো, বাঁশিটা খুলে রাখলো, হারটাও মনে হয় খুলে রাখবে। আমি একদিন শুয়েছিলাম, ভগবানের হারটাও খুলে রেখে দিয়েছিলাম যে শো মানুষ যখন শয়ন করে বা বিশ্রাম করে একটু শান্তিতে করুক, করলে ভালো লাগে। সেইটাও গোপালের প্রতি আমরা সেটা করেছি। তা ছেলে সুন্দর করে শুইয়ে দিচ্ছে দেখো। এবার পাশে ওই মুকুট আর বাঁশিটাকে দিয়ে দেবে, কেন ওটা ছাড়া তো অন্য জায়গায় রাখলে রাখতে নেই, যেহেতু কৃষ্ণর বাঁশি হচ্ছে সাথী যাকে বলে। এবার ওর সুন্দর একটা মশারি আছে, হ্যাঁ, খাটের ওপরে সুন্দর মশারিটা সুন্দর করে দিয়ে দেবে। দিয়ে ওই সিংহাসন রয়েছে যেখানে যে মুকুটটা রেখেছিল খুলে, ওখানটাকে খাটটাকে তুলে রেখে দিই। আর আমাদের পর্দাটা টেনে দিই, যেহেতু তোমরা আগে জানো যে আমাদের সব পিকচারে পুজোতে পর্দাটা টেনে দিই। কেন পর্দা টেনে দিই? ঠাকুর ঘরের দরজা দিই না, কারণ ঠাকুর ঘরে আমার অনেক কিছু থাকে, ঢুকতে হয়। ঢুকতে হয় বলতে কি, ঠাকুর ঘরে যে আলমারিটা আমার থাকে, ওই আলমারিতে অ্যাকচুয়ালি আমার মুদিখানা জিনিস থাকে। যারা আমার বাড়িতে এসেছো তারা জানো, আলমারিটা সামনের দিকে বোঝা যায় যে তোমার আলমারি, কিন্তু ভিতরে থাকে মুদিখানা। তাই মুদিখানা জিনিস বের করতে আমার লাগে আর কি, গ্রোসারি যাকে বলে। এই দেখো ছেলে বলতে বলতে মশারিটা সুন্দর করে দিয়ে দিয়েছে। এবারে ঠাকুর ঘরে তো ফ্যান চলে, গরম লাগার জন্য সারাক্ষণ আমার দিন রাত ঠাকুর ঘরে ফ্যান চলে, কারণ ঠাকুর ভগবানের গরম লাগবে বলে। যদি ভগবান দিন দেয়, আশা ইচ্ছা আছে যে ঠাকুর ঘরে একটা এসি লাগিয়ে নেবো, নিশ্চয়ই দিন দেবে রাধারানী। কোনো কিছু আমার মনের আশা মানে বাকি রাখে না, সবটাই পূরণ করে দিয়েছে, তোমরা জানো, আর দেয়। এই দেখো ছেলে শয়ন করে দিল ঘন্টা বাজিয়ে। এই হলো আমার গোপালের, মানে আমার বাড়িতে যে গোপাল এসেছে, তাই গোপালের শয়ন কিভাবে সবটাই তোমাদের দেখালাম। তাহলে আজকের মতো গুড নাইট। আবার কালকের আসছি গোপালের স্নান কিভাবে করায় সেটা নিয়ে। টাটা, আবার কালকে ব্লগে দেখা হচ্ছে।